পাবজি খেলে অন্যান্য খারাপ খারাপ কাজ করে আল্লাহর দ্বীনের পথে না ঢোকে, এখনো পর্যন্ত যারা ইসলামের বিরুদ্ধে আছে তাদেরকে আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তোমাদেরকে আহ্বান করেছে, তোমরা কোরআনের পথে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবাসো, কোরআনকে কাছে টেনে নাও, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের দ্বারাই ইসলামের বিজয় দিয়ে দেবে। এটা আমার কথা নয়, এটা আমার বাপের কথা নয়, এটা আমার দাদার কথা নয়, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আমার বাপ দাদা পনেরো গোষ্ঠীরও কথা না, আমার বাপ দাদা পনেরো গোষ্ঠীর যে তৈরি করেছে সেই আল্লাহর কথা এটা। প্রিয় যুবক ভাইয়েরা আমার, আপনারা দয়া করে এখনো পর্যন্ত নিজের লাইফটা নষ্ট করবেন না, দয়া করে মেহেরবানি করে ইসলামের পথে ছুটে আসেন। আমার ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আমার, মধ্য বয়সে ভাইয়েরা আমার, সম্মানিত চাচারা, সম্মানিত আঙ্কেলগণ, সবাইকে আমি অনুরোধ করব, ইসলাম আমাদের যুবকদের একার ধর্ম নয়, ইসলাম আমাদের মুরব্বীদের একার ধর্ম নয়, ইসলাম শুধুমাত্র বাচ্চাদের ধর্ম নয়, ইসলাম একেবারে সারা দুনিয়া সবার জন্য ধর্ম। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সর্বপ্রথম যখন যে মহিলার পেট থেকে বাচ্চা বের হয়, যখন মহিলারা ডেলিভারি করে, ছেলে হোক আর মেয়ে হোক না কেন, সে হিন্দু হোক আর বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক, তার পেট থেকে সব সময়ের জন্য মুসলমান বাচ্চা বের হয়। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছে, তারপরে যখন ওদের পেট থেকে বাচ্চাটা বের হয়ে গেল, মুসলমান হয়ে বের হয়েছে, এই জন্য দেখবেন আরবি শব্দে পানিরে মাম বলা হয়, ওরা ছোটবেলায় মাম বলে ডাকে, মাম দাও আমাকে, মাম খাবো। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান বানিয়ে পাঠান, কিন্তু এই তার বাবা মা যেই ধর্মাবলম্বী, দুনিয়া ভূমিষ্ঠ হওয়ার পরে সেই ধর্মাবলম্বী তাদেরকে তারা বানায় দেয়। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দোষ না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল ইনসানু হারিদুন ফীমা মুনিআ, মানুষ নিষিদ্ধ কাজে বেশি আগ্রহী। আল ইনসানু হারিদুন, আল ইনসান মানুষ, হারিদুন নিষিদ্ধ কাজে, ফীমা মুনিআ বেশি আগ্রহী। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এটা আমার কথা নয়। আল্লাহ বলছে মানুষ নিষিদ্ধ কাজে বেশি আগ্রহী। অতএব আল্লাহ বোঝাতে চাচ্ছে আমাদের জন্য যেটা নিষেধ, কোরআনে যেটা নিষেধ করেছে সেটা আমরা বেশি করে করে বেড়াই। আল্লাহ বলছে তোমরা জুয়া খেলবে না, বিড়ি খাবে না, মদ খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, কিন্তু আমরা সেগুলো বেশি করে করি।
ও আরে আল্লাহ, সাড়ে সর্বনাশ, কত বড় বড় দাড়ি, মাথায় লম্বা টুপি, গায়ে লম্বা জুব্বা, তলে তলে খুঁজে খুঁজে দেখেন ও সুদের কারবারে এক নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনের ভিতরে বলেছেন, হারাম কোনো কিচ্ছু তোমরা পান করবে না, হারাম কোনো কিছু তোমরা ভক্ষণ, হারাম কোনো কিছু তোমরা গ্রহণ করবে না, কিন্তু ভক্ষণ করে চলবে, কিন্তু আমরা হারাম কিছু আরো গ্রহণ করে চলি, এটা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে তোমাদের ভিতরে কোরআনকে আমি এমনি এমনি দেই নাই, কোরআনকে আমি দিয়েছি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে অল্প দান করে হলো জাহান্নাম থেকে বেঁচে থাকো। এরপর আমি লাইনটা ওখান থেকে এখানে নিয়ে আসলাম, ভালো করে বোঝেন। কোরআনের ভিতরে বলেছে হারাম খাবে না, হারাম খাবে না। ওই হারাম যে খাচ্ছেন ওই হারামের টাকাটা আপনি মসজিদে দান করেন। বোঝা গেল আমার কথা? এই যে বিড়ি কর, সিগারেট কর, মদ কর, ঘুষ কর, আরো কত খোর আছে বাংলাদেশ ইত্যাদি বহুত আছে। আমি বলতে চাই আমার যুবক ভাইয়েরা, সিগারেট, বিড়ি, মদ, গাঁজা, তাড়ি, ফেন্সিডিল, ঘুষ, সুদ এগুলো না খেয়ে যদি আল্লাহর হস্তে মসজিদেও দান করে দেন তাহলে বহু সওয়াব আছে। এখন যদি আমি সত্যি কথা কই, হায় হায় কষ্ট কি, একটু মানুষ কষ্ট কি, আমার পিছনে এতখানি ফিরে দেবে না। বলছে তুমি বলবে একটু মানুষ এত কথা বলো কেন? আরে ভাই, আমি কোরআনের বাইরে একটা কথা বলছি না, আল্লাহ যা বলছে আমি সেই কথাই বলছি। আল্লাহ বলছে যে তোমরা কোরআনের ভিতরে চলো, কোরআনের আইনের ভিতরে চলো, কিন্তু আমরা কোরআন আইনের বা আইনের বাইরে আরো বেশি করে চলছি। এই যে আজকে দেখবেন কোরআনের মাহফিল শুনতে এসে, কালকে সকালবেলা যখন ফজরের নামাজ পড়তে ডাকতে হবে না, ভাই আর ওঠে না, কি ওঠে না, মাজা ওঠে না। কি হইল, সারা রাত বসে থেকে থেকে মাজা ব্যথা হয়ে গেছে, কত বছর আর মাজা ওঠে না। ওই জায়গায় যদি সেই দিন তার পরের দিন ও ছেলে বা মেয়ের বিয়ে হইতো, ও আগে আগে দৌড় দিত, ঠিক কি না? সুখে থাকতে ভিতরে ভূতে গেলাই তো এই জন্য পছন্দ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, কোরআনের ভিতরে চলো, কোরআন আইন মানো। আর আমরা কোরআনের কথাই মানে না, কোরআনের আইন মানি না। সারা রাত তাফসীর শুনে সকালবেলা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ আদায় করি না। এরপরে যে দান করার কথা বললাম, এই দান করার কথা যদি বলি, এখন যারা সম্ভ্রান্ত পরিবারের লোক, ওদের গায়ে জ্বালা পোড়া ধরে গিয়েছে। ওরা বলবে যে তুমি কোরআন হাদিস নিয়ে কথা বলো, আবার এই নিয়ে কেন কাটিতে হচ্ছে। এটা কোরআনের অঙ্ক, এটা কোরআনের বাইরে কোনো কথা না। আমি কোরআনের বাইরে একটা কথা বলছি না। এ ভাইরা আমার, বাংলার জমিনে যারা এখনো পর্যন্ত যারা মসজিদে মাদ্রাসায় দান করে গিয়েছে তাদের কোনো তো অভাব হতে দেখেছে? কোনো তো অভাব হয়েছে? আল্লাহ বলছে যে আমি আমার ঘর মসজিদে, আমার রাসূলের ঘর মাদ্রাসায় যারা দান করবে তাদের জীবনও অভাব হবে না। আর আমরা অভাব হলেও বলি হুজুর কি করব, অভাব, টাকা পয়সা রুজি হয় না, কোনতে দান করব? তোমার অভাব কাটবে কি করে যদি দান না করো? দান করা তো উপায়, অভাব কাটার হলো উপায় দান করা। দান করলে না অভাব কাটবে কমনি দিয়ে? আল্লাহ অভাব তো কাটাবে না, কারণ তুমি কোরআনের আইনের বাইরে চলে গিয়েছো। এখন যদি সত্যি কথা কই পিঠের উপর দিয়ে যাবে, পিঠের উপর দিয়ে যাবে। সত্যি কথা কওয়া যায় না বাংলাদেশে, কতি গেলি জ্বালা পোড়া ধরিয়ে যায়, জাগের গায়ে বেঁধেছে। এবার আমি এই স্টেজে ওয়াজ করে লাভবো, আর কালকে কবে তুমি কি ওয়াজ করলে? যদি আমি বলি কেন চাচা কি হইলো, বলে না আমার কাটিয়ে দিতে হইলো কেন? তার মানে ওই শ্রেণীর মধ্যে, তার মানে ওই শ্রেণীর মধ্যে। আমি তখন যদি বলি চাচা আমি তো তোমার নাম ধরে বলিনি, আমি তো আরেকজনের নাম ধরে করতে পারি, বলো তুমি বলবা কেন? আমি যদি তখন কই যে আপনি তাহলে ওই শ্রেণীর মধ্যে, আরে কি কয় আমি ওই শ্রেণীর ভিতরে, মানে আমার মতো ভালো মানুষ খুঁজেই পাবো না বেলেডাঙ্গার মধ্যে, নাকি কি কয়? আমার মতো ভালো মানুষ বেলেডাঙ্গায় খুঁজেই পাবা না। আমি বিশাল ভালো মানুষ, অনেক অনেক টাকা দান করি। এখানে তো তোমরা দেখোনি বহুত মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় মেলা টাকা দান করেছি, অথচ জরিপ করে দেখেন এক টাকা দিনই শুধু আমার জন্য দাম বাড়ায়। আবার কিছু কিছু দান আছে সামনে দেখায় দেখায় দান করে, ওই দানেরও কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ডান হাতে দান করবে, বাম হাতে জানবে না। কিন্তু আমরা টাকা দিই না, মানুষের গুইনে গুইনে দেখায়, তিন হাজার চার হাজার পাঁচ হাজার নোট গুইনে গুইনে দেখায়। এবার ভালো করে বোঝেন, প্র্যাকটিক্যালে আসেন, প্র্যাকটিক্যালে হাদিস অনুযায়ী প্র্যাকটিক্যালে এসে দেখেন যে প্র্যাকটিক্যাল আসলে বোঝা যায় যে দুনিয়ায় দান করেছেন সবার সামনে সবাই বলবে শিল্পপতি, বিশাল শিল্পপতি। আখিরাতে যান আল্লাহ বলবে তোমার তো দুনিয়ায় শিল্পপতি বলেছে, এখন আর কি চাও? অতএব আমরা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেটা কোরআন, সেই কোরআনের ভিতরে থেকেই আমরা জীবন যাপন করবো, বাইরে যাবো না ইনশাআল্লাহ।